প্রত্যেকটা ক্ষতিপূরণ আমরা আপনাদের আদায় করে দেব করে দেব এবং এই শহীদ পরিবার আত্মবলিদানকারী পরিবার এরা মমতা ব্যানার্জি তার পুলিশ তার এডিএফ তার নেতাদের পাঠিয়েছিলেন দশ লাখের চেক দিয়ে এই মা এই বোন এই ভাই এরা বলেছে টাকা নেব না চাই বিএসএফ এর পারমানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই তিনবার ফিরিয়েছে আমি কৃতজ্ঞ মমতা দিয়েছিল দশ লাখ আমি এনজিওর মাধ্যমে দশ লক্ষ এক হাজার টাকার চেক নিয়ে গেছিলাম দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা আসল হিন্দু কে আর চালি হিন্দু মমতা ব্যানার্জি আপনি মমতা ব্যানার্জি দাঙ্গাবাজ গুলিতে মরেছে সৈদের মর্যাদা দাঙ্গা করতে এসেছিল গুলি করে পুলিশ এবং বিএসএফ প্রাণে বাঁচার জন্য গুলি করেছিল তাকেও বলছেন হরগোবিন্দ দাস দা চন্দন দাস দা আর ওই দাঙ্গাবাজও এক আপনি আজকে বলেছেন শামসের গঞ্জের মৃত পরিবার দাঙ্গা করতে জেগেছিল যে বাড়ি থেকে ডেকে এনে চন্দন দাস হরগোবিন্দ দাসকে পশু কাটার ধারালো ছুরি দিয়ে জবাই করার মতো কেটেছে তার বাড়িতে নাকি আপনি চাকরি দেবেন আমিও বলে গেলাম আপনাকে হারিয়েছি আমি আমিও এই পরিবারকে চাকরি দেবো